আসসালামু আলাইকুম। একেবারে সুন্দর একটা শাড়ি দেখাবো আপনাদেরকে, এত সুন্দর ডিজাইন আর কালারটা তো থাকবে একেবারে অস্থির একটা কালার। আর এই শাড়িগুলো থাকবে হচ্ছে আপনার এক্সক্লুসিভ, মানে একদম কোয়ালিটি শাড়ি যারা নিতে চাচ্ছেন তারাই এই শাড়িটা আপনারা চয়েসে রাখতে পারেন। দেখেন এত সুন্দর ডিজাইন আর চুমকির একটা পুরো শাড়ির ভিতর চুমকির একটা সুন্দর একটা ডিজাইনের ভিতর একটা কাজ পাবেন। দেখেন একেবারে নাইস একটা চুমকির একটা মিরর একটা ডিজাইন থাকবে। এই হচ্ছে শাড়ি, শাড়ির কালারটা থাকবে হচ্ছে আপনার অরেঞ্জ প্লাস টিয়া এক ব্লু কালার কম্বিনেশন, চমৎকার শাড়ি, অল ওভার শাড়িটাই থাকবে এরকম ম্যাচিং কালারের ভিতরে চমৎকার ডিজাইন আর কালারটা তো থাকবে একটা অস্থির কালার। এই শাড়িটা থাকবে হচ্ছে আপনার বারো হাত, ব্লাউজ পিস থাকবে এক্সট্রা। এই শাড়ির ভিতরে আমাদের কাছে কালার পাবেন, অসংখ্য কালার পাবেন, যা যত পিস লাগবে আপনারা আমাদের কাছে নিতে পারবেন। আমাদের পেজ ভিজিট করলে সুন্দর সুন্দর শাড়িগুলো আপনারা দেখে নিতে পারবেন। প্রত্যেকটা শাড়ি পেজে আমাদের আপলোড দেওয়া আছে, অতএব যারা আপনারা নিতে চাচ্ছেন কম সময়ের ভিতরে যোগাযোগ করবেন। আমাদের এই শাড়িগুলো আনা মাত্রই আসলে শেষ হয়ে যায়। এই সুন্দর শাড়িগুলো আপনারা নিতে পারবেন বাংলাদেশের যে কোনো প্রান্তে, যে কোনো জায়গায় আপনি বাসায় বসে পেয়ে যাবেন। সেজন্য হোয়াটসঅ্যাপ ইমো অথবা ফেসবুক ইনবক্সে আপনার মেসেজ করে এই সুন্দর শাড়িগুলো অর্ডার কনফার্ম করতে পারেন। আর যারা দেখে শুনে বুঝে নিতে চাচ্ছেন তারা চলে আসেন আমাদের দোকানে, Comilla batik collection, Hilton tower, Rajganj Rajbari গেটের সাথেই, নিচতলা একশো বিশ, একশো পঁচিশ, একশো সাত নম্বর দোকান। আল্লাহ হাফেজ।